Hello everyone, this is Tamim Iqbal. Hope you guys are doing well. I will be participating in the National Cricket
যুক্তরাষ্ট্রে টি টেন লিগে খেলবেন সাকিব তামিম সহ বাংলাদেশের চার থেকে পাঁচজন ক্রিকেটার। অবশ্যই এই টুর্নামেন্টে সাকিব তামিম ছাড়াও অ্যাঞ্জেলো ম্যাথুস, মোহাম্মদ নবী, ইমরান তাহির, কুশল মেন্ডিস, হাসমতুল্লাহ শাহিদি, শহীদ আফ্রিদির মতো তারকা ক্রিকেটার। ছয়টি দল নিয়ে শুরু হবে এই টুর্নামেন্ট। যদিও সাকিবের এই টুর্নামেন্টে অংশগ্রহণ নির্ভর করছে তার জাতীয় দলে থাকা আর না থাকার উপর, কেননা চলমান পাকিস্তান সিরিজের পর আগামী মাসে ভারতের বিপক্ষে সিরিজ রয়েছে, তাই তো কিছু ম্যাচ খেলে তাকে খেলতে যেতে হতে পারে। অনেকদিন ধরেই বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা দুইজন Tamim Iqbal ও Shakib Al Hasan সম্পর্ক টানাপোড়েন চলছে, তবে এবার একসঙ্গে খেলতে যাচ্ছেন তারা টি টেন লিগে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্স এ এক ভিডিও বার্তা তামিম জানিয়েছেন, আমেরিকার ন্যাশনাল লিগ ক্রিকেট খেলতে দেখা যাবে তাকে। আগামী চার থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত চলবে দশ ওভারের এই টুর্নামেন্ট। ডালাসের ইউনিভার্সিটি অব টেক্সাসের উদ্যোগে প্রথমবারের মতো আয়োজিত হচ্ছে এই টুর্নামেন্ট। অংশ নেবে ছয়টি দল। বাংলাদেশ থেকে ষাট বলের এই টুর্নামেন্টে ছয় থেকে সাতজন নিবন্ধন করেছে। এর মধ্যে সাকিব তামিম খেলা নিশ্চিত হয়েছে, বাকিদের খেলা এখনও অনিশ্চয়তার মধ্যে রয়েছে। আশা করি বেশ কয়েকজন ক্রিকেটার বাংলাদেশ থেকে খেলবে, সে প্রত্যাশা রেখে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।